কার্গো ভিলেজে আগুনের ঘটনায় রাজধানীর একটি হোটেলে প্রেস ব্রিফিং করছেন ব্যবসায়ীরা। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তারপর হাইড্রেন্ট সিস্টেম করে থাকার কথা। হাইড্রেন্ট সিস্টেম থাকলে প্রাথমিকভাবে ফায়ার সার্ভিস না আসলেও যে কোনো দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা সম্ভব। সেটা কেন হলো না? সিভিল এভিয়েশন অথরিটির বিমান কিভাবে এই কার্গো ভিলেজের এই ওয়্যারহাউসগুলোকে লাইসেন্স দিল? তারা কেন মনিটরিং করলো না? তারা কেন তাদের তাদের সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা ক্যামেরাতে মনিটরিং থাকার কথা। ফায়ার যখন আপনি দেখবেন স্মোক যখন বেরোয়, প্রথম আস্তে আস্তে ধোঁয়া ওঠে, ধোঁয়া ওঠার পরে সঙ্গে সঙ্গে যদি এটাকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে ব্যাপকতা হয় না, এটা ছড়া যায় না। তো সেই জিনিসগুলো আপনারা করেন নাই, এটার দায় দায়িত্ব সিভিল এভিয়েশন এবং বিমানের।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আমরা এটার মাননীয় উপদেষ্টা বলেছেন তদন্ত করবেন, তদন্ত করে বিচারের ব্যবস্থা করবেন, এটা হলো আমার আমাদের দাবি। সবশেষে আমি জি সবশেষে আমি হাতেম ভাই অলরেডি বলেছেন এই ক্ষয়ক্ষতি নিরূপণ করে আমাদের যে ক্ষতিগ্রস্ত ফ্যাক্টরিগুলো আছে সেগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দেবেন, এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।